মুস্তাফিজুরকে পুরো সিজনের জন্য NOC দিতে চায় হচ্ছে BCB, কিন্তু BCB মুস্তাফিজুর রহমানকে একটা শর্ত জুড়ে দিয়েছে। সেই শর্তটা হচ্ছে যে মুস্তাফিজুর রহমানকে অবশ্যই IPL মাঝে বাংলাদেশের মধ্যে একটা সিরিজ আছে, অর্থাৎ সেই সিরিজকে তাকে খেলতে হবে, অর্থাৎ সেই সিরিজ খেলার জন্য তাকে 8 থেকে 10 দিনে একটা ছুটি আনতে হবে। সেই ছুটির যার কারণে কলকাতা নাইট রাইডারের হয়ে মুস্তাফিজুর রহমান 2 থেকে 3টা ম্যাচ খেলতে পারবেন না, এমনটি সংখ্যা করা হচ্ছে। এছাড়া নাজমুল হাসান ফাহিম স্যার ইতিমধ্যে তিনি আর কিছু বলেননি। তিনি বলছেন যে মুস্তাফিজুর রহমান যদি এটা পারে তাহলে মুস্তাফিজুর রহমানকে পুরো সিজনের জন্য NOC দেওয়া হবে। অনেকেই জানেন না NOC জিনিসটা কী। NOC জিনিসটা হচ্ছে কোনো লিগ খেলার জন্য কেউ যদি বা জাতীয় টিম ব্যতীত বাইরে কোনো লিগ খেলার জন্য যায় তাহলে তাকে একটা ছাড়পত্র দেওয়া হয়, যেখানে লেখা থাকে তিনি ক্রিকেট বোর্ডের সম্মতি নিয়ে এই লিগ খেলতে আসছেন। এর ততরূপভাবে একটা কথা বলে রাখা বলো, যখন সাকিব আল হাসান CPL খেলতে যায় ওয়েস্ট ইন্ডিজের মধ্যে, তখন এয়ারপোর্টের মধ্যে যখন যাই তখন একটা ফোন আসে। সেই ফোন আসে যে BCB থেকে বলা হয়েছে যে স্যার আপনি তো NOC নেন নাই, যার কারণে আপনাকে আবার ফিরে আসতে হবে। সাকিব আল হাসান বললো ভাই তাহলে তো আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারেন NOCটা, কিন্তু BCB সেটা দিতে দেয় নাই, যার কারণে সাকিব আল হাসানকে নিষিদ্ধ করে ক্রিকেট থেকে। এ হচ্ছে এতটা গুরুত্বপূর্ণ NOC বলতে সাকিব আল হাসান এটা সাক্ষাৎকার তিনি বলছিলেন। এই জন্যই প্রতিটা প্লেয়ার অন্তত সতর্কর সাথে NOC নিয়ে অন্যান্য লিগ খেলতে যায়, যার কারণে মুস্তাফিজুর রহমান তিনি একজন সতর্ক থাকবেন NOCর ব্যাপারে। মুস্তাফিজুর রহমানকে পুরো সিজনের জন্য NOC দিতে প্রস্তুত বাংলাদেশের ক্রিকেট বোর্ড। দেখা যাক মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার একাদশে বেরিয়েছে। একাদশে বিরানোর পর থেকে বাঙালির এক অন্যতম ফ্র্যাঞ্চাইজি হচ্ছে IPL মধ্যে কলকাতা নাইট রাইডার, যেখানে মাশরাফি, সাকিব অথবা লিটনরা খেলে আসছেন। সেই ফ্র্যাঞ্চাইজির মধ্যে সুযোগ পেয়েছেন আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে আশঙ্কা করা যাচ্ছে যে প্রতিটা ম্যাচের মধ্যে তাকে দেখা যাবে, কেন এবার ডেট ওভারগুলোর মধ্যে মুস্তাফিজের বিকল্প হিসাবে অন্য কাউকে দেখছে না কলকাতা নাইট রাইডার, যার ফলে 2026 IPL মধ্যে মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ রুপিতে ক্রয় করেছে, যেটা হচ্ছে বাংলা টাকায় 12 কোটি সামথিং 37 থেকে 40 লাখের কাছাকাছি হবে। যেটি হচ্ছে মুস্তাফিজ যখন 2016 থেকে 2025 পর্যন্ত খেললো, এক আসরে অতগুলো টাকা ইনকাম করে নাই, কিন্তু 2026 সালে এসে মুস্তাফিজুর রহমান এক আসরে সবচাইতে বেশি ইনকাম করলেন 9 কোটি 20 লক্ষ টাকা রুপি, 20 লক্ষ রুপি। বলতে গেলে অসাধারণভাবে মুস্তাফিজুর রহমানকে সুযোগ দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো কলকাতা নাইট রাইডার। দেখা যাক মুস্তাফিজুর রহমান প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারে কিনা, সেই আশা ব্যক্ত করছে বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা।